বহুবার বলেছি, আরেকবার স্মরণে করিয়ে দেই। আমরা যদি ছোট্ট ছোট্ট করে হাদিস চল্লিশটি মুখস্থ করি, তাহলে কাল কিয়ামতের দিন আমার হাসর হবে আলেমদের সঙ্গে। সুবহানাল্লাহ। হব আমি জাহেল, কিন্তু হাসর হবে আলেম, আলেমের সঙ্গে। আর আলেম আর জাহেলের পার্থক্য কি জানেন? একজন জাহেল যদি সারা রাত যদি জেগে জেগে ইবাদত করে, আর একজন আলেম যদি সারা রাত নাক ডেকে ডেকে ঘুমায়, উদাহরণ দিচ্ছি, তাও সেই জাহেল আলেমের সমতুল্য কখনো হতে পারবে না। যার জন্য কিন্তু সমতুল্য তো হতে পারবে না। কিন্তু যদি আমরা ছোট্ট ছোট্ট, আর দিন ও ইউসরুন, অর্থ কি দিন খুবই সহজ, মানে দিন কঠিন নয়, আমরা চাইলে সকলেই শিখতে পারি, দিন অর্জন করতে পারি। তো এই ছোট্ট ছোট্ট হাদিস যদি চল্লিশটি করে মুখস্থ করি, লাভ কি হবে? একজন আলেমের সঙ্গে হাসর হবে। আর আলেমের সঙ্গে হাসর হওয়া মানে একদম সরাসরি প্রমাণ বা বোঝা যায় বা দলিল যে আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ আমার ঠিকানা জান্নাত। তো আমরা বাচ্চাদের কাছ থেকে দোয়া এবং সুন্নাত এবং হাদিস শুনবো। তুমি বলো, দোয়া ও সুন্নাত কাকে বলে?
আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকাকে সুন্নাত বলে।
মাইকটা সবাই এরকম করে নেবে। পানি পান করার পরে দোয়া।
পানি পান করার পর এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতান বিরাহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজান বিনুবিনা। অর্থ হে আল্লাহ।
বাস। আজানের পরের দোয়া।
আজানের পরের দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা।
অজুর পূর্বের দোয়া।
অজুর পূর্বে দোয়া, বিসমিল্লাহ। অজুর
অজুর মাঝের দোয়া।
অজুর মাঝে দোয়া, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
অজুর শেষের দোয়া।
অজুর শেষের দোয়া।
অজুর মাঝের দোয়া।
অজুর মাঝের দোয়া, বিসমিল্লাহ, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ
বাইতুল খালার সুন্নত কয়টি ও কি কি? কি কি?
বাইতুল খালা সুন্নত এগারোটি। এক নাম্বার মাথা ঢেকে যাওয়া, দুই নাম্বার জুতা বা স্যান্ডেল পরে যাওয়া, তিন
বাস রেখে দাও। তুমি তিন আর চার বলো,
তিন নাম্বার দোয়া পড়ে ভেতরে যাওয়া, চার নাম্বার বাম পা দিয়ে ভেতরে যাওয়া,
পাঁচ আর ছয় বলো। ছয় বলো।
পাঁচ নাম্বার একেবারে কথা না বলা, সাত নাম্বার দাঁড়িয়ে পেশাব না করা।
তুমি বলো, উঁচু জায়গায় ওঠার সময় কি বলতে হয়? হয় উঁচু জায়গায় ওঠার।
উঁচু জায়গায় ওঠার সময় বলবো আল্লাহু আকবার।
তুমি বলো, নিচে নামার সময় কোন দোয়া পড়তে হয়?
নিচে নামার সময় বলবো সুবহান
হাঁচি আসলে কোন দোয়া পড়তে হবে?
আলহামদুলিল্লাহ।
হাঁচি দাতাকে কি বলবো?
হাঁচি দাদাকে বলবো ইয়ারহামুকাল্লাহ।
কোনো কাজ করার ইচ্ছা প্রকাশ করলে কি বলতে হবে?
কোনো কাজ ইচ্ছা প্রকাশ করে বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান।
নিচে নামার সময় কি বলতে হবে?
নিচে নামবার সময় বলবো সুবহানাল্লাহি, অর্থ আল্লাহর সত্তা পবিত্র।
হাদিস নাম্বার ছয়,
হাদিস নাম্বার ছয়, ঈমান সম্পর্কিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
হাদিস নাম্বার সাত,
হাদিস নাম্বার সাত, ইবাদত সম্পর্কিত। আত-তুহুরুল সাতুরুল ঈমান, অর্থ পবিত্রতা ঈমানের অর্ধেক।
হাদিস নাম্বার আট,
হাদিস নাম্বার আট, লেনদেন সম্পর্কিত। মানে তাহাবানু পাতাও ফালায় সামিন্না।
হাদিস নাম্বার দশ।
হাদিস হাদিস নাম্বার দশ, আচার আচরণ সম্পর্কিত। ইজতানিবুল গাযাব।
মাশাআল্লাহ, এটা ছিল আমাদের দোয়া এবং সুন্নাতের প্রদর্শনী। এবং সর্বপ্রথম যেই ছাত্রী হাদিস বলল, হাদিস নাম্বার ছয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা সকলে নিয়ত করি যে আজকে আমরা এই মাহফিলে এসেছি যে আল্লাহর কালামের কিছু বাণী শুনবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস শুনবো এবং এবং ইসলামিক কিছু জিনিস শুনবো, শোনার পরে আমল করব। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের নিজের নিয়তের উপরে ফয়সালা করেন। তো আমরা যদি নিয়ত করি, ওগো আল্লাহ আমি এখান থেকে যা শুনবো আমল করব, যদি যেতে যেতে মরে যাই তো ইনশাআল্লাহ আমরা সারা জিন্দেগি আমল করারই সওয়াব পাবো।
আরেকটা জিনিস যেটা ছোট্ট একটু প্রিন্টের একটু মিস্টেক হয়েছিল, যেটা হয়েছিল আজানের পরের দোয়া শোনালো। আপনারা অনেকেই ভেবেছেন হয়তো আজানের পরের দোয়া তো জীবনে এরকম শুনেনি, ওটা আজানের পরের দোয়া নয়, আজানের সময়ের দোয়া। মানে যখন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজান দিতে যাবেন এই দোয়াটা পরে আজানটা দেবেন, ওই দোয়াটা একটু প্রিন্টের মিস্টেক হয়ে গিয়েছিল।
পিছন দিয়ে লাইভ করতে যাবে
আরে সামনে বসতে দেয়নি, বসতে দেয়নি, নাই জায়গা নেই।
কে?
কাবিলদার ওইখানটায়, কাবিলদার কাবিলদার ওখানটায় যে কচুগুলো আছে ওদের তুলে দাও না ওখানটায়, তাহলে আমি যাবো।
পরবর্তী ব্যাচ প্রেজেন্টেশন ইসলামিক জ্ঞান।
তোমার ক্যারাজ হয়ে যাবে কারা?
হ্যাঁ,
বহু কিছু আমাদের জানা নেই, যদি প্রশ্ন করি তো
সামনেটা ওদের তুলে দাও না বাচ্চাগুলোকে, বলো ওইখানে
আর এখন সন্ধ্যা পর চলে যাবে,
আল্লাহ বেহতর জানে কি হবে।
কাজে যাবো।
সন্ধ্যা পর
হ্যাঁ, একটুখানি তুলে দাও না
তো প্রশ্ন ধরাটা বড় কথা না, আমাদের নিজের নফসের
কাজ এটাই বলেছি আমি, তুমি যাও, আমি বলছি।
বাচ্চাগুলোকে, পেছনে আসতে বলো, তারপর আমি যাচ্ছি।
প্রতি স্মরণ রেখে বা অন্তরে হাত দিয়ে আমরা সকলেই নিজেই ফয়সালা করি যে আমরা যা যা করছি, জানেন না ওটা জিজ্ঞাসা করে নেই, যা করি যতটুকু করি করি সেটা কি আমি পারফেক্ট করছি বা করি করি অথবা আমি কি আজ পর্যন্ত যেটা করি সেটার বিষয়ে কি জাননেওয়ালার কাছ থেকে জেনেছি যে ভাই আমি যে এই দুই রাকাত নফল নামাজটা পড়লাম এর পদ্ধতি কি সঠিক হয়েছে, সময়টা সঠিক হয়েছে, আমি সূরা ফালাকটা পড়ি পড়ি এইভাবে, একটু শুনে নাও। তো আমরা কি কখনো কোনোদিন যতটুকু করছি এতটুকু কি জেনে করছি না লোক দেখানো করছি, না রেওয়াজ রসম অনুযায়ী করে যাচ্ছি যে বাস করতে হয় যেতে হয়, না গেলে খারাপ বলবে, বুড়ো কি বয়স হয়ে গেছে, দাড়ি মোচ লাল হয়ে গেছে, এখনো পর্যন্ত নামাজ ধরতে পারলাম না, না এইটা ভেবে যাই বা কোনো কাজ করি। যেরকম একটা উদাহরণ দিচ্ছি ছোট্ট, খারাপ লাগতে পারে, লাগলে কোনো করার নেই, আল্লাহর আল্লাহর কালাম আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আমি বলে যাব, আপনারা আপনাদের খুশি মতো আমাকে গালাগালি করতে পারেন, কিন্তু আমি আল্লাহর কাছে একদম দিল খুলে বলতে পারবো, ওগো আল্লাহ আমি বলেছিলাম। উদাহরণ দিচ্ছি যেটা আপনারা রেওয়াজ রাসমু রেওয়াজ হিসাবে মেনে আসছেন, সকলেই জানেন, কিন্তু তা সত্ত্বেও দিলকে মানাতে পারেন না। কিসের কারণে? আপনার মধ্যে দিন না থাকার কারণে। কোনটা বুঝতে পেরেছেন কেউ কোনটা বলতে চাচ্ছি? সেটা হলো তিন দিনের, সাত দিনের, আর একচল্লিশ না চল্লিশ দিনের, আর একটা হয় বাৎসরিকের। আল্লাহ বেহতর জানে কোথা থেকে চলে এসেছে আর আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন, আমার বুঝে আসে না। ভালো থেকে ভালো মানুষ এর মধ্যে ফেসে আছে, বলছে বাড়িকে মানাতে পারছি না, বউ মানছে না, পাড়ার লোক খারাপ বলবে, এ বলবে কঞ্জুস, ও বলবে কৃপণ, না জানে। কিন্তু একবারও ভেবেছেন হয়তো পাড়ার লোক আপনাকে খারাপ বলবে, কিন্তু আপনার আল্লাহ কি ভাববেন, আপনার রসুল কি ভাববেন?
আজ পর্যন্ত কোনো হাদিস বা কোনো ঘটনাক্রমে আপনারা পেয়েছিলেন, কোনো ইতিহাসে পেয়েছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত দিন করা হয়েছে, চল্লিশ দিনে করা হয়েছে, বাৎসরিক করা হয়েছে? যদি করা হয়েই থাকে তো আপনারা করেন না কেন? তো যার জন্য এখনো সময় আছে ভাই, আপনারা রাসম রেওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম কি, আল্লাহর নবীর তরিকা কোনটা, পৃথিবীর সবাই নারাজ হোক, আমার আল্লাহ যদি নারাজ না হয়ে যায়, আমার রসুল যেন নারাজ না হয়ে যায়, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যার জন্য সকলের কাছে আবার অনুরোধ করব, আমরা সকলেই দ্বীনি শিক্ষায় শিক্ষিত হই।
সাউন্ডটা খুব ভালো।
দ্বীনি শিক্ষা তার মানে এইটা নয় যে হাফেজ হতে হবে, আলেম হতে হবে, মুফতি হতে হবে, কখনোই নয়। আপনি আপনার ছেলেকে সত্যিই বলছি, উকিল করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ভালো করুন, কিন্তু দিনদার করুন। চোরওয়ালা মাস্টার করবেন না, ঘুষ লেনেওয়ালা উকিল করবেন না, হলে আগের মতো হবে, সব করতে হবে, কিন্তু দিন থাকতে হবে। এখন আমাদের উদ্দেশ্য।
সোহেল মুখ দেখাও, মুখ দেখাও। এক্ষুনি আজান হবে। হ্যাঁ, আজান হলে আমরা কান্দিপুরে চলে যাবো। আজান হলে আমরা কান্দিপুরে চলে যাবো। সেই সেখানে সেই যে রাস্তার ধারে যেটা বসে আছে দেখবে, রাস্তার ধারে যেটা বসে আছে দেখবে। ঠিক হ্যাঁ হ্যাঁ, শীতকাল তো বলা যায় না।